আজকের ভিডিওতে আলোচনা করব দুটো বিষয় নিয়ে। একটা তো আনোয়ার আলী রয়েছেই, আনোয়ার আলীর আজকে কি বেরিয়ে এলো, তো অ্যাকচুয়ালি অর্ডারটা কালকে আসবে, তবু আজকে যা ঘটনাটা ঘটেছে তার থেকে কি জানা গেল সেটা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আর মোহনবাগানের নতুন প্লেয়ার আসা নিয়ে কিছু আপডেট পাওয়া গেল, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। প্রথম যদি চলে আসি আনোয়ার আলী, দেখুন অনেক জায়গায় অনেকগুলো ভিডিও বেরিয়ে গেছে ইতিমধ্যে। আমি বড়িয়া মজুমদারের লাইভটা দেখেছি, যেখানে আমি আজকের ঘটনাটা সম্পর্কে পুরোটা জানতে পেরেছি, এবং তারপরে অনেকেই ভিডিও করেছে, সেগুলোও আমি অল্প দেখেছি, কিন্তু কনফিউশান আছে। অনেকেই অনেক রকম বলছে, আমি যেটা বুঝেছি তার সঙ্গে কিন্তু অনেক ডিফারেন্স রয়েছে অনেকে যা যা বলছে তার মধ্যে। তো হতে পারে আমি ভুল, তারা ঠিক, অথবা আমি ঠিক তারা ভুল, যে কোনো কিছু হতে পারে। তবে আমি যেটুকু বুঝতে পেরেছি আমার ছোট মাথায়, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। প্রথমত এইটুকু আমি মোহনবাগান সমর্থক হিসেবে বুঝতে পারলাম যে আনোয়ার আলীর মোহনবাগানের হয়ে খেলার কোনো সম্ভাবনা আপাতত নেই। তো সেটা নিয়ে খুব একটা চিন্তিত মোহনবাগান সমর্থকরা কেউ নয়, কারণ তারা আনোয়ার আলীকে প্রায় ভুলেই গেছে বলা চলে। আমরা নতুন মরশুমে নেমে পড়েছি, আমাদের টিম নিয়ে আমরা ভাবনা চিন্তা করছি, আমাদের ডিফেন্স নিয়ে এখনও ডিফেন্স চ্যালেঞ্জের মুখে পড়েনি, পরের ম্যাচে চ্যালেঞ্জ হলে কি ভুল ত্রুটি আছে বা এটা দিয়ে কাজ হয়ে যাচ্ছে কি না, না হলে কোনো প্লেয়ার লাগবে কি না ইত্যাদি নিয়ে আমরা আলোচনাটা পরে করব, সেটা আমাদের মোহনবাগানকে নিয়ে মোহনবাগান সমর্থকদের চিন্তাভাবনা। কিন্তু আনোয়ার আলীকে এই মুহূর্তে মোহনবাগান সমর্থকরা কেউই ধরছে না যে আনোয়ার আলী মোহনবাগানে খেলতে পারে, এবং আমিও মোহনবাগান সমর্থকদের সকলকে বলে দিচ্ছি যে আনোয়ার আলী আমাদের ক্লাবে খেলবে এটার সম্ভাবনা কিন্তু একদমই নেই। এটা গেল ফার্স্ট বিষয়। নেক্সট বিষয় এটা যে আনোয়ার আলী কোথায় খেলবে, খুব স্বাভাবিকভাবে আনোয়ার আলী ইস্টবেঙ্গলেই খেলবে, এবং আনোয়ার আলী কবে ইস্টবেঙ্গলে খেলবে এইটা একটা বড় প্রশ্ন, এইখানেই কেসটা দাঁড়িয়ে আছে। এবার আপনারা বলবেন তাহলে তো নৈতিক হার হয়ে গেল, ইস্টবেঙ্গলেই তো আনোয়ার আলী খেলবেন না। বিষয়টা তা নয়। যদি আনোয়ার আলীকে নেওয়ার জন্য ইস্টবেঙ্গল ক্লাব ডাইরেক্টলি মোহনবাগানকে বলতো যে 9-10 কোটি টাকার কাছাকাছি কিছু একটা দেবে, তাহলে আমার ধারণা মোহনবাগান ক্লাব এমনিই আনোয়ার আলীকে দিয়ে দিত। কারণ 9-10 কোটি টাকা দিয়ে কোনো ইন্ডিয়ান প্লেয়ারের ট্রান্সফার ফি এখনও পর্যন্ত নেই। তো 9-10 কোটি টাকা যদি পাওয়া যায় আনোয়ারকে দিয়ে, তাহলে সেটা খারাপ ডিল কখনোই নয়, সেটা মোহনবাগানের জয়ই হচ্ছে। যে প্লেয়ারটার ম্যাক্সিমাম মার্কেট ভ্যালু আমি খুব বেশি করে ধরলেও ধরলাম 4.5 কোটি থেকে 5 কোটি টাকা উঠতে পারত, কারণ লাস্ট ডিকশনের ক্ষেত্রে যেটা দেখা গেছে তার থেকেও আমি বেশি ধরে নিলাম 4-5 কোটি টাকা একটা ট্রান্সফার ফি দিয়ে আনোয়ারকে কেউ নিতে পারতো। সেখানে যদি আনোয়ারকে নেওয়ার জন্য কেউ তার ডবলের বেশি টাকা দেয়, তাহলে তো সেটা মোহনবাগানের নৈতিক জয় তো বলাই চলে। কিন্তু তারপরেও প্রশ্ন থাকছে সেটা কতদিন পরে আনোয়ার আলী ইস্টবেঙ্গলে খেলবে। আগে চলে আসি কেসটার ব্যাপারে, কেসটা কোথায় দাঁড়িয়ে। দেখুন, আগের দিন কিন্তু এআইএফএফ পরিষ্কার বলে দিয়েছিল ডিলটা আনজাস্টভাবে ভাঙা হয়েছে, তো এটা নিয়ে কোনো প্রবলেম নেই। এবং কিছু ইস্টবেঙ্গল সমর্থক, আমি জানি না তাদের মাথায় কি বুদ্ধি আছে বা কি আছে, আমি ধারণা করতে পারছি না, তারা বারবার বলছে যে এআইএফএফ এর সঙ্গে যে এআইএফএফ এর সামনে মোহনবাগানের সঙ্গে যে দিল্লি এফসির চুক্তিটা হয়েছিল সেই চুক্তিটা ইনভ্যালিড ছিল বা চুক্তিতে সমস্যা ছিল। এই প্রশ্নটা একদমই বোকার মতো কথা। কেন বলছি? যদি চুক্তিটাতে কিছু ভুল থাকতো, রুলের ভুল থাকতো, তাহলে এআইএফএফ কী করে বললো যে চুক্তিটা আনজাস্ট? আর আমি ধরে নিলাম আপনাদের কথা অনুযায়ী এআইএফএফ নিজে ফেঁসে যাবে, ফিফায় গেলে বিপদে পড়ে যাবে, তাই জন্য তারা নাকি বলেছে চুক্তিটা আনজাস্টভাবে ভাঙা হয়েছে। এবার ভাবুন, তাহলে চুক্তিটা যদি ইল্লিগালি হয়, তাহলে চুক্তিটাতে সই কিন্তু আনোয়ার আলীও করেছিল এবং দিল্লি এফসিও করেছিল। তো চুক্তিটা যদি ইল্লিগাল হয়, তার জন্য অনেকে আবার বললো মোহনবাগান ব্যান খেতে পারে, তাহলে তো দিল্লি এফসি আনোয়ার দুজনেই ব্যান খেতে পারে। তারা এবার চুক্তিটা সাইন করলো কেন? তারা 1.5 বছর ধরে চুক্তি শুধু সাইন করলো না, সাইন করার পরপরই যদি অ্যাপিল করতো যে চুক্তিটা ভুল আছে তাহলে একরকম। এক বছর পরে দিল্লি এফসি বা আনোয়ার চুক্তি নিয়ে অ্যাপিল করবে কি করে? আর দিল্লি এফসি আর আনোয়ার যদি কোনোভাবে প্রমাণিত হয় আপনাদের কথা অনুযায়ী, যে ইস্টবেঙ্গল সমর্থকরা বোকার মতো কথাটা বলছে, যে আপনাদের কথা অনুযায়ী যদি প্রমাণিত হয় যে চুক্তিটা ইনভ্যালিড ছিল, তাহলেও দিল্লি এফসি আনোয়ার একইভাবে ব্যান খাবে। আর মোহনবাগান যদি ট্রান্সফার ব্যান খায়, আপনি মোহনবাগানের টিমটা দেখেছেন তো, তো এই টিমে ট্রান্সফার ব্যান খেলে কিচ্ছু যায় আসে না মোহনবাগানের, খাওয়ার কোনো চান্সই নেই। তাও বলছি আপনাদের স্বপ্ন অনুযায়ী যদি মোহনবাগান ট্রান্সফার ব্যান খায়, তা তো আমাদের কিচ্ছু সমস্যা হবে না। কিন্তু এটা ভুলে যাবেন না, তার সঙ্গে আনোয়ারও ব্যান খাবে এবং আপনাদের ক্লাবে খেলতেও পারবে না। তো বোকার মতো কথা বলে লাভ নেই। নেক্সট চলে আসি কেসটা কি হলো। কেসে দু তরফ থেকে দুটো অ্যাপিল করা হয়েছিল। প্রথমত হচ্ছে আগের দিন তো মোহনবাগান একটা চিঠি পাঠিয়েছিল এবং পরেও একটা চিঠি পাঠিয়ে কম্পেনসেশনের ডিটেলসটা জানায় কেন তারা এত টাকা কম্পেনসেশন চাইছে, কী কী কারণে চাইছে, এবং ইস্টবেঙ্গল আর দিল্লি এফসি কেন এই কম্পেনসেশনটা দেবে না তার যুক্তি হিসেবে তারা কিছু রিপ্লাই দেওয়ার কথা ছিল। সেটার জন্য তারা 10 দিন ডেট চেয়ে নিয়েছে, এক্সট্রা দিন চেয়েছে। এটা খুব জাস্টিফাইড এবং লিগাল প্রসিডিওর, তো সেটা তারা পেয়েছে। কিন্তু ব্যাপারটা সেখানে নয়, সেটা তো টাকা দেওয়া দেবির ব্যাপারটা ওইখানে দাঁড়ালো, কত টাকা দিতে হবে, টাকা দেওয়া দেবির ব্যাপার নয়, টাকা দেবে না নয়, কত টাকা দেবে। মোহনবাগান 20 কোটি চেয়েছে, ইস্টবেঙ্গল একটা কিছু বলবে, দিল্লি এফসি একটা কিছু বলবে, তারপর এআইএফএফ ফাইনাল ডিসিশান নেবে কত কোটি টাকা তাদেরকে দিতে হবে। ওই জায়গাটা কিন্তু পেন্ডিং হয়ে গেছে 10 দিনের জন্য, বাকি কেসটা কিন্তু পেন্ডিং হয়নি।
এবার দিল্লি এফসি এবং ইস্টবেঙ্গলের তরফ থেকে যে আবেদনটা করা হয়েছে সেটা হচ্ছে যে আনোয়ার আলীকে এই মুহূর্তে খেলতে দেওয়া হোক যতদিন না রেজাল্ট আসছে, কারণ তার খেলাটা ডিলে হচ্ছে, সে খেলতে পারছে না, তার সংসার চলে খেলে, তো তার আর্থিক ক্ষতি হচ্ছে, তার নানা রকমভাবে ক্ষতি হচ্ছে, সে দিন চালাতে পারছে না আপনি বলতে পারেন বাংলা কথায় বললে। এবার ব্যাপারটা হচ্ছে তাকে যদি এক্ষুনি খেলতে অ্যালাউ করা হয় তাহলে কিন্তু এটা সারা ভারতবর্ষ তথা বিশ্বের কাছে উদাহরণ হয়ে যাবে, একজন প্লেয়ার আনজাস্টভাবে একটা চুক্তি ভেঙে কিছুদিনের মধ্যেই আর একটা ক্লাবে খেলতে শুরু করে দিল। আচ্ছা ঠিক আছে, তারপরেও যেটা হচ্ছে মোহনবাগানের তরফ থেকে যেটা বলা হচ্ছে, মোহনবাগান যেটা বলছে যে আনোয়ার আলী, দিল্লি এফসি এবং ইস্টবেঙ্গলের একটা ব্যান হোক বা স্যাংশন হোক, স্পোর্টিং স্যাংশন আনোয়ার আলীর ক্ষেত্রে আর দুই ক্লাবের ক্ষেত্রে ট্রান্সফার ব্যান। এবং মোহনবাগান বলছে যে আপনারা যাই ডিসিশান নিন সেটা 10 দিন টাকা পয়সার বিষয়টা নয়, 10 দিন পরে ওরা যা চিঠি দেবে সেই অনুযায়ী ডিসাইড করবেন, কিন্তু এই বাকি যে ডিসিশানটা, কারণ আপনারা তো ডিক্লেয়ার করেই দিয়েছেন যে এটা আনজাস্ট, এটা চেঞ্জ হওয়ার কোনো ব্যাপার নেই, এটা জাস্ট হয়ে যাবে না হঠাৎ করে, তো এটা আনজাস্টই আছে, তার বদলে শাস্তিও হবে, তো শাস্তিটা আপনারা ঘোষণা করে দিন, তারপর টাকা পয়সা কত দেবে না দেবে সেটা নিয়ে আপনারা ডিসিশানটা পরে দেবেন। এইবার ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, যদি এই কেসটা ডিলে হতে হতে আগস্টের 31 তারিখ পেরিয়ে যায়, তারপরে আনোয়ার আলী যদি একটা সাসপেনশান খায় বা এর মধ্যেও যদি সাসপেনশান খায়, সেই মুহূর্তে কিন্তু আনোয়ার আলীকে ইস্টবেঙ্গল সই করাতে পারবে না, আগের চুক্তিটা ভ্যালিড নয়, সেই দিকেই যাচ্ছে। তো ন্যাচারালি নতুন করে চুক্তি কোনো সাসপেন্ডেড প্লেয়ারকে দিয়ে করা যায় না, সে সাসপেন্ড হয়ে আছে। এবং এরপরে এই সিজনে কেউ ব্যান খাবে না, ট্রান্সফার ব্যান ক্লাবের ক্ষেত্রে, কারণ এই সিজন কমপ্লিট হয়ে গেছে, ইস্টবেঙ্গল প্রচুর নতুন প্লেয়ার সই করেছে, দিল্লি এফসি কী করেছে আমি জানি না, তো এখানে ট্রান্সফার ব্যানটা খাটে না, কারণ এই ট্রান্সফার সিজনটা প্রায় শেষের দিকে। নেক্সট দুটো যে ট্রান্সফার উইন্ডো আছে সেই দুটোতে ব্যান হবে, এবং সেই দুটোতে ব্যান হওয়া মানে দিল্লি এফসি কোনো প্লেয়ার বেচতে পারবে না, ইস্টবেঙ্গল কোনো প্লেয়ারকে নিতে পারবে না। আর যদি এই মুহূর্তে আনোয়ার আলী 4 মাস বা 5 মাসের জন্য সাসপেন্ডেড হয়, তাহলে দিল্লি এই মুহূর্তেও আনোয়ার আলীকে ইস্টবেঙ্গল সই করতে পারবে না, সে দিল্লি এফসিরই প্লেয়ার থেকে যাবে, এবং সেক্ষেত্রে তাকে দিল্লি এফসিতে খেলতে হবে সামনের বছর গোটাটাই, সামনের বছরের শেষে গিয়ে সে ইস্টবেঙ্গলে জয়েন করতে পারবে। আর যদি কোনোভাবে এআইএফএফ এটা অ্যালাউ করে যে না এখন সে সই সাবুত করতে পারবে অন্য ক্লাবে, তাহলে সে ইস্টবেঙ্গলে কিন্তু কয়েকদিনের মধ্যেই সই করে, এমনকি ডার্বিতেও সে খেলতে পারে। আর যদি কোনোভাবে সই সাবুত করার অপশানটা না রাখে যে অন্য কোনো ক্লাবে এই মুহূর্তে সই করতে পারবে না, কিন্তু দিল্লি এফসির হয়ে সে ফুটবলটা খেলতে পারবে, এরকম যদি কোনো ইন্টারিম অর্ডার আসে বা কোনো নির্দেশ কালকে জানা যাবে, সেটা কাল সকালে পেয়ে যাব আমরা, তো সেক্ষেত্রেও কিন্তু আনোয়ার আলী ইস্টবেঙ্গলে খেলতে খেলতে তার 1 বছর লেগে যাবে, আর মাঝখানের সময়টা তাকে দিল্লি এফসির হয়েই খেলতে হবে।
এবং স্পোর্টিং ব্যানের জন্য তো মোহনবাগান অ্যাপ্লাই করেছে এবং সে যদি স্পোর্টিং ব্যান খায় কোনোভাবে তাহলে সে দিল্লি এফসি থেকে সাসপেন্ড হয়ে থাকবে, কোনো টিমেই খেলতে পারবে না। আবার ব্যান শেষ হয়ে গেলে সে দিল্লি এফসিতে যোগ দিতে পারবে। এই সমস্ত দিক থেকে যেটা মনে হচ্ছে যে ইস্টবেঙ্গলের সঙ্গে আনোয়ারের যে চুক্তিটা হয়েছে সেটা ভ্যালিড নয়, সেটাকে ভ্যালিড ধরা হচ্ছে না। এবং আগামীকাল যদি আনোয়ারকে এনওসি দিয়ে কোনো ক্লাবে সই করার পারমিশন না দেওয়া হয় তাহলে আপাতত 10 তারিখ পর্যন্ত বা এই ডার্বি বা কিছু এটাতে খেলার কোনো সম্ভাবনা থাকবে না এবং এটার ডিসিশান যত তাড়াতাড়ি আসবে তারপরেই আনোয়ার আলী চাইলে ইস্টবেঙ্গলে সই করতে পারবে। ডিসিশানটার ওপর টোটালি ডিপেন্ড করছে কী কী ব্যান আসছে, কী কী সব যদি একসঙ্গে আসে। আনোয়ার আলী যদি আগে সাসপেন্ড হয়ে যায় তাহলেও কিন্তু দিল্লি এফসি বা ইস্টবেঙ্গল কিন্তু আনোয়ারকে বেচতে বা কিনতে পারবে না বা সই করাতে পারবে না। তবে এ তো গেল নর্মাল কথা। এবার আমি মজার কথাটা বলি, যে ডিসিশানটাই আসুক না কেন তার এগেনস্টে কিন্তু মোহনবাগান যাবে ফিফাতে, বা বলতে পারেন দরকার হলে কোর্টেও যাবে এবং সেটাকে স্টে করানোর চেষ্টা করবে। এবং সেক্ষেত্রেও যদি স্টে হয়ে যায়, এটাও হতে পারে এআইএফএফ যে অর্ডারগুলো দিল বা যে ডিসিশানটা দিল সেটা ফিফায় গিয়ে ক্যান্সেলও হয়ে যেতে পারে, বা ফিফা যতদিন না ডিসিশান নিচ্ছে এটা যে অবস্থায় দাঁড়িয়ে আছে সেই অবস্থায় দাঁড়িয়ে থাকতে পারে। সেক্ষেত্রেও কিন্তু আনোয়ার আলীর ক্ষেত্রে এবছর অন্তত খেলার সম্ভাবনাটা যত দিন যাচ্ছে ততই কমে যাচ্ছে। আমি প্রথম থেকেই বলেছিলাম যে কেউ যদি এই কেসটাতে সবথেকে বেশি সাফার করে তো সেটা আনোয়ার আলী করতে চলেছে। এখন যা সিচুয়েশান, আনোয়ার আলী নিয়ে কোনো ডিসিশানই এই মুহূর্তে হওয়ার সম্ভাবনা নেই। তার এই মুহূর্তে কোনো ক্লাবেই খেলার সম্ভাবনাই বলাই চলে, সেরকমই সিচুয়েশান যাচ্ছে। কারণ এটা পরপর যেতে থাকবে। সে যদি কিছুদিনের জন্য কোনো ক্লাবে বা ইস্টবেঙ্গলের জার্সিতে একটা দুটো ম্যাচ খেলেও ফেলে, সেটা হবারও একটা ক্ষীণ সম্ভাবনা রয়েছে। সেটা যদি হয়ও কিন্তু আলটিমেটলি তাকে ব্যানে যেতেই হবে, সেই দিকেই যাচ্ছে বিষয়টা। আরও একটা বিষয় উঠে আসছে যে যতদিন না পর্যন্ত যে কম্পেনসেশনই সেট করা হোক না কেন মোহনবাগানের তরফ থেকে, তো সেই টাকাটা না দিলে আনোয়ার আলী কিন্তু খেলতে পারবে না। তো সেই জায়গাটাও জিনিসটা আটকে যাবে। আমরা যতই বলি না কেন এআইএফএফ তাকে অ্যালাউ করলো কোনো ক্লাবে সই করার জন্য, সেখানে মোহনবাগান সঙ্গে সঙ্গে অবজেকশন করবে যে সে আমাকে টাকা দিল না, ইললিগালি ডিল ভাঙলো, নিয়ে সে অন্য ক্লাবে দিব্যি খেলছে আর আমরা প্রবলেম ভোগ করছি, আমাদের কোনো দোষ নেই, এটা কি করে সম্ভব? তো মনে হচ্ছে না এরকম কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে, তাও খাতায় কলমে কিন্তু সম্ভাবনা একটা রয়ে গেছে। কেস জটিল থেকে জটিলতর জায়গায় যাচ্ছে। আর এর মাঝখানে বড়িয়া মজুমদারের যে লাইভটা ছিল, ওনার লাইভ থেকে যেটুকু জানতে পারলাম সেটা হচ্ছে যে এই মুহূর্তে কিন্তু মোহনবাগানে নতুন কোনো প্লেয়ার আসার সম্ভাবনার দিকটা আস্তে আস্তে কিন্তু কম হচ্ছে। কারণ এই কেসটা যতদিন না পর্যন্ত মিটছে ততদিন পর্যন্ত মোহনবাগান অন্যদিকে মাথা দিতে পারছে না বা অন্য প্লেয়ার নেওয়ার ব্যাপারে কোনো ডিসিশান নিতে পারছে না। আর এই কেসটা যতদিন যাচ্ছে তত কিন্তু ট্রান্সফার উইন্ডো পেরিয়ে চলে যাওয়ার দিকেই এগোচ্ছে। তো সেই দিকে চলে গেলে এই কেসটা যেতে যেতে যদি আগস্ট মাস পেরিয়ে যায় তাহলে মোহনবাগানের পক্ষে আর নতুন প্লেয়ার নেওয়াটা সম্ভব হবে না, কারণ এই কেসের ওপর অনেক কিছু ডিপেন্ড করে আছে। এই কেসটার দিকেই মোহনবাগানকে তাকিয়ে থাকতে হবে। এই কেসটা মোহনবাগান বেশি ইম্পর্টেন্ট দিয়ে দেখছে, এটা বলা চলে। এবং মোহনবাগান যদি অল্টারনেটিভ প্লেয়ার নিয়েও নেয় তাহলে অপোনেন্ট পক্ষের কিন্তু একটা যুক্তিও চলে আসবে যে মোহনবাগান তো অলরেডি ব্যাকআপ প্লেয়ার নিয়ে নিয়েছে, মোহনবাগানের কোনো অসুবিধে নেই। কারণ মোহনবাগান কিন্তু একটা পয়েন্ট এটাও রাখবে যে আমরা কিন্তু একজন কম প্লেয়ারে ভুগছি, একটা আমার সেট টিম থেকে একটা প্লেয়ারকে সরিয়ে নেওয়া হয়েছে, যার ফলে আমি নতুন প্লেয়ার সই করতে পারছি না এবং তার জন্য আমার টিম কিন্তু ভীষণভাবে হ্যাম্পার হয়েছে। তো আমি যদি একটা প্লেয়ারকে অল্টারনেটিভলি নিয়েই নিই তাহলে তো অপোনেন্ট ক্লাবও সেখানে পয়েন্টটা তুলবে, আপনি তো নিয়েই নিয়েছেন প্লেয়ার, আপনার আর কী অসুবিধে হচ্ছে, আপনি তো ব্যাকআপ প্লেয়ার পেয়েই গেছেন। এবং মোহনবাগান এটাও দেখাবে যে একটা প্লেয়ারকে এই মুহূর্তে ট্রান্সফার ফি দিয়ে কোনো ক্লাব থেকে নিয়ে আসতে গেলে আমাকে কত টাকা দিতে হচ্ছে। এখন যদি মোহনবাগান কম টাকা দিয়ে কোনো প্লেয়ারকে নিয়ে চলে আসে তাহলে তো আবার অপোনেন্ট এটাও বলবে কোথায় অত টাকা ট্রান্সফার ফি দিতে হচ্ছে, এই তো আপনারা কম টাকা দিয়ে একটা প্লেয়ারকে নিয়ে চলে এলেন, এরকম তো প্লেয়ার আপনারা আরও আনতে পারেন। তো সেই সমস্ত কথা ভেবেই কিন্তু এই মুহূর্তে ওই দিকটা নিয়ে ভাবনা চিন্তা হচ্ছে না। এবং মোহনবাগানের যেরকম টিম রয়েছে বা জুনিয়র প্লেয়ার রয়েছে বা বিদেশি প্লেয়ার রয়েছে, সব কিছু নিয়ে একটা ব্যবস্থা হয়ে যাবে আমাদের টিম থেকেই, বাইরে থেকে কেউ না এলেও ব্যাপারটা ম্যানেজ হয়ে যাবে বলে মনে করছে। আমারও মনে হচ্ছে যে বিষয়টা নিয়ে খুব একটা সমস্যা হবে বলে আমার মনে হচ্ছে না। ওই একটা তো জায়গা, সেন্টার ব্যাকের একটা জায়গা, সেটা আশা করি যে ধরনের প্লেয়ার এখনও আছে এবং যেরকম কোচ আমাদের আছে তাদের মধ্যে থেকে কিছু না কিছু অপশান ঠিক বেরিয়ে যাবে। আর আমাদের সেন্টার ব্যাক নিয়ে সমস্যাটা কিন্তু আইএসএলে, এএফসি টুর্নামেন্টের ক্ষেত্রে নয়, সেখানে কিন্তু দুজন বিদেশি প্লেয়ার একসঙ্গেই খেলবে, ওটা নিয়ে কোনো প্রবলেম হবে না। এবং আইএসএলের যদি বাকি টিমগুলো দেখেন, কোনো টিমই এরকম নেই যার সবকটা পজিশান বিশাল স্ট্রং, প্রত্যেকটা টিমের একাধিক পজিশানে উইক পয়েন্ট রয়েছে। সেখানে যদি মোহনবাগানের একটা পজিশান সামান্য উইক থাকে তাহলেও আমার মনে হয় না আইএসএলে খুব একটা সমস্যা হবে। আপনারা গত সিজনগুলোর কথা ভাবুন, সেখানে মোহনবাগানের অনেকগুলো পয়েন্টে প্রবলেম ছিল, অনেকগুলো জায়গায় দুর্বল জায়গা ছিল। সেদিক দিয়ে দেখতে গেলে শুভাশিসও কিছুটা দুর্বল বাকি প্লেয়ারদের তুলনায়। তো ভিডিওটা আর বড় করছি না, অনেক অনেক কথাই বলার ছিল, তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।